বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আপনার সাফল্যের নতুন সূচনা শুরু হয়ে গেছে, ধৈর্য ধরুন। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবনের প্রতিটি মানুষই কোনো না কোনো সময় এমন এক মুহূর্তের মধ্য দিয়ে যায় যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে সেই সময়টি অনেক সময় আপনার জীবনের নতুন সূচনার প্রথম ধাপ। আপনি হয়তো এখনও তা বুঝতে পারছেন না, কিন্তু আপনার সাফল্যের গল্প ইতিমধ্যে লেখা শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা প্রতিটি মানুষের জীবনে এমন এক সময় নিয়ে আসেন যা পরীক্ষার মতো মনে হলেও তাই তার উন্নতির সিঁড়ি হয়ে দাঁড়ায়। ১. প্রতিটি কষ্টই একটি প্রস্তুতি। যখন আপনি কষ্টে থাকেন, যখন কিছুই আপনার ইচ্ছা মতো হয় না, তখন মনে রাখবেন এটাই সেই সময় যেটা আপনাকে বড় কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা আশ-শারাহ আয়াত ৬। প্রত্যেক কঠিন সময় এক একটি প্রশিক্ষণ পর্ব। আপনি যত বেশি ধৈর্য ধরবেন, তত বেশি শক্তিশালী হয়ে উঠবেন। এই সময়ের প্রতিটি অভিজ্ঞতা ভবিষ্যতের সাফল্যের ভিত্তি তৈরি করে। ২. পরিবর্তনের প্রথম ধাপ হল ধৈর্য। আপনার সাফল্যের সূচনা কখনোই তাৎক্ষণিক হয় না। আল্লাহ প্রতিটি বান্দাকে তার সময় অনুযায়ী ফল দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, ধৈর্য আল্লাহর নিকট থেকে আসে আর বিজয় আসে সহিষ্ণুতার পর। তাই ধৈর্যই হল সেই দরজা যেখান দিয়ে সাফল্য প্রবেশ করে। কোনো ফুল ফোটে না একদিনে, কোনো বৃক্ষ ফল দেয় না রাতারাতি, তেমনি সাফল্যও আসে সময় মতো, যখন আপনি প্রস্তুত। ৩. হতাশার পরেই আসে আলো। যখন আপনি বারবার ব্যর্থ হন, মনে হয় ভাগ্য আপনার বিপক্ষে, তখনই সবচেয়ে বেশি ধৈর্যের প্রয়োজন। মনে রাখবেন, রাত যত গভীর হয়, সকাল তত কাছাকাছি আসে। আল্লাহ কখনও তার বান্দাকে ব্যর্থতার অন্ধকারে ফেলে রাখেন না, বরং সেই অন্ধকারকেই বানান আলোর কারণ। অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত ১৫৫। আপনি যদি এখন পরীক্ষার মধ্যে থাকেন, বুঝে নিন আপনার সাফল্যের দরজায় আল্লাহ কড়া নাড়ছেন। ৪. আল্লাহর পরিকল্পনা সর্বদা নিখুঁত। কখনো কখনো আপনি যা চান তা পান না, কারণ আল্লাহ জানেন সেটা হয়তো আপনার জন্য ভালো নয়। আপনি যে পথে ব্যর্থ হচ্ছেন সেটি হয়তো আপনাকে আরও ভালো পথে নিয়ে যাওয়ার মাধ্যম। তোমরা হয়তো কোনো জিনিসকে অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা আল বাকারা আয়াত ২১৬।
এই আয়াত আমাদের শেখায়, সব ব্যর্থতা বা বন্ধ দরজা আসলে না নয়, বরং আল্লাহর কাছ থেকে অপেক্ষা করো বার্তা। ৫। সাফল্য আসে যখন আপনি হাল ছাড়েন না। যতবার আপনি পড়ে যাবেন, ততবার উঠে দাঁড়ানোই আপনাকে বিজয়ী করে তোলে। সাফল্য মানে নিখুঁত জীবন নয়, বরং ভাঙা স্বপ্নের মধ্যেও আশা ধরে রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই ছিল ধৈর্য ও শ্রমের জীবন্ত দৃষ্টান্ত। তিনি কষ্ট পেয়েছেন, অপমান সহ্য করেছেন, তবুও কখনো হাল ছাড়েননি। আপনার জীবনেও সেই ধৈর্যের প্রতিফলন আনুন। মনে রাখবেন, ব্যর্থতা হল শিক্ষা, আর শিক্ষা হল সাফল্যের ভিত্তি। ৬। ধৈর্য হল অন্তরের শান্তির চাবিকাঠি। যখন আপনি অধৈর্য হন, তখন আপনার মন অস্থির হয়, কিন্তু ধৈর্য ধরলে আপনি নিজের ভেতরের ভারসাম্য ফিরে পান। ধৈর্যশীল মানুষ শুধু সাফল্যই নয়, শান্তিও পায়। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩। এই আয়াত শুধু প্রতিশ্রুতি নয়, এক ধরনের নিশ্চয়তা। আপনি ধৈর্য ধরলে আল্লাহ নিজে আপনার পাশে থাকেন, এর চেয়ে বড় শক্তি আর কি হতে পারে? ৭। পরিবর্তনের সময় এসেছে, তুমি তৈরি তো? হয়তো এতদিনের কষ্টের মধ্য দিয়েই আপনি তৈরি হয়েছেন। আপনার আত্মবিশ্বাস, আপনার ঈমান, আপনার মানসিক শক্তি সবকিছু এখন আগের চেয়ে দৃঢ়। এটাই আপনার সাফল্যের নতুন সূচনা। আল্লাহর উপর তাওয়াক্কাল রাখুন, নিজের সক্ষমতার উপর বিশ্বাস রাখুন এবং এগিয়ে যান নতুন জীবনের পথে। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। ৮। ধৈর্য ধরলে আপনি নিজের নিয়তি বদলাতে পারেন। ধৈর্য শুধু অপেক্ষা নয়, এটি কর্ম, বিশ্বাস ও আত্মনিয়ন্ত্রণের সমন্বয়। যে ধৈর্য ধরে সে কখনো পরাজিত হয় না। আল্লাহর কৃপায় ধৈর্যশীল মানুষের জীবনে এমন এক সময় আসে যখন সবকিছু একে একে সুন্দরভাবে মিলে যায়। যেখানে এক সময় ব্যর্থতা ছিল, সেখানে আশীর্বাদ নেমে আসে। ৯। রসুল সাল্লাল্লাহু ও সাহাবিদের ধৈর্যের দৃষ্টান্ত। মক্কার যুগে মুসলমানরা কঠিন নির্যাতন ভোগ করেছিলেন। কেউ নিজের বাড়ি হারিয়েছেন, কেউ প্রিয়জনকে হারিয়েছেন, তবুও তারা ধৈর্য হারাননি। ফলাফল, আল্লাহ তাদের দিয়েছিলেন বিজয়, সম্মান ও শান্তি। আপনি যদি ধৈর্য ধরেন, তাহলে একদিন আপনার জন্যেও সেই বিজয়ের দরজা খুলে যাবে, যেমন খুলেছিল সাহাবাদের জন্য। ১০। এখনই সময় নিজের প্রতি বিশ্বাস ফিরিয়ে আনার।
একটু থামুন, নিজের দিকে তাকান। আপনি কি জানেন আপনি কতদূর এসে গেছেন?
আপনি যে আজও হাল ছাড়েননি, সেটাই প্রমাণ করে আপনি বিজয়ী। আপনার জীবনে সাফল্যের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। শুধু ধৈর্য ধরুন, কাজ করে যান আর আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখুন। যে ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য এমন পুরস্কার নির্ধারণ করেন যার কোনো হিসাব নেই। সূরা আজ-জুমার আয়াত 10। বন্ধুগণ, আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি দেরি, সব কিছুর পিছনে আল্লাহর রহস্যময় পরিকল্পনা কাজ করছে। আপনি হয়তো এখনও ফলাফল দেখছেন না, কিন্তু আকাশে পরিবর্তনের স্রোত শুরু হয়ে গেছে। আপনার সাফল্যের নতুন সূচনা ইতিমধ্যেই শুরু হয়েছে। ধৈর্য ধরুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন আর সর্বদা মনে রাখুন, যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তখন কোনো ভয় নেই, কোনো হার নেই। আপনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন, সেটি আপনার গল্পের শেষ নয়, এটাই নতুন সূচনার শুরু। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমার সাফল্যের নতুন অধ্যায় আজই শুরু হয়েছে, ইনশাআল্লাহ। ধৈর্যের শক্তি ও আল্লাহর উপর তাওয়াক্কুল সাফল্যের মূল চাবিকাঠি। ১. ধৈর্য বিশ্বাসের পরিপূর্ণ প্রতিফলন। ধৈর্য কোনো দুর্বলতার নাম নয়, বরং এটি ইমানের সর্বোচ্চ প্রকাশ। যখন কেউ ধৈর্য ধরে, তখন সে নিজের অন্তর দিয়ে বলে, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনার উপর সম্পূর্ণ ভরসা রাখি। ধৈর্য মানে হল আপনি কষ্টে থেকেও আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকা। যে ব্যক্তি ধৈর্যশীল, সে আসলে আল্লাহর উপর নিজের ভালোবাসা ও আস্থা প্রকাশ করে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে ধৈর্য দান করেন, আর ধৈর্যের চেয়ে উত্তম ও বিস্তৃত কোনো দান মানুষকে দেওয়া হয়নি। সহি বুখারী। ২. ধৈর্য মানে নীরব সংগ্রাম। অনেকেই ভাবেন ধৈর্য মানে চুপচাপ বসে থাকা। না, ধৈর্য মানে হল কষ্টের মাঝেও নিজের দায়িত্ব পালন করে যাওয়া, নিজের লক্ষ্য ধরে রাখা। আপনি কাজ করবেন, দোয়া করবেন এবং ফলাফলের জন্য আল্লাহর উপর ছেড়ে দেবেন। এটাই প্রকৃত তাওয়াক্কুল। যেমন কৃষক বীজ বপন করে, সে জানে ফল আসতে সময় লাগবে, তবুও সে জল দেয়, আগাছা পরিষ্কার করে, যত্ন নেয়। এই ধৈর্য আর পরিশ্রমের মধ্যেই লুকিয়ে আছে তার ফসলের নিশ্চয়তা। ৩. হজরত ইউসুফ আলাহিসাল্লামের ধৈর্যের দৃষ্টান্ত। হজরত ইউসুফ আলাহিসাল্লামের জীবনের কাহিনী ধৈর্যের সবচেয়ে সুন্দর উদাহরণ। তিনি ভাইদের ষড়যন্ত্রে কূপে ফেলে দেওয়া হয়েছিলেন, পরে দাস হিসাবে বিক্রি হন, অন্যায়ের শিকার হয়ে কারাগারে গিয়েছিলেন। কিন্তু তিনি কখনও আল্লাহর উপর থেকে ভরসা হারাননি। ফলাফল, আল্লাহ তাকে মিশরের মন্ত্রী বানালেন। যে ভাইরা তাকে কূপে ফেলেছিল, তারা একদিন তার সামনে এসে বলল, হে ইউসুফ, নিশ্চয়ই আল্লাহ তোমাকে আমাদের উপর মর্যাদা দিয়েছেন। এই ঘটনাই প্রমাণ করে ধৈর্য কখনো বৃথা যায় না। ৪. রাসূল সাল্লাল্লাহু সাল্লামের জীবনের ধৈর্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম ছিলেন ধৈর্যের প্রতীক। তাকে মক্কায় অপমান, গালাগালি, নির্যাতন, পাথর নিক্ষেপ সব কিছুই সহ্য করতে হয়েছে। কিন্তু তিনি কখনও বদলা নিতে চাননি। বরং তায়েফে যখন মানুষ তাকে রক্তাক্ত করেছিল, তখন তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, এরা জানে না তারা কি করছে, তুমি তাদের হেদায়েত দাও। এমন ধৈর্যই আল্লাহর ভালোবাসা অর্জনের পথ খুলে দেয়। ৫. ধৈর্য ও তাওয়াক্কুল একে অপরের পরিপূরক। ধৈর্য হল স্থিতিশীল থাকা, আর তাওয়াক্কুল হল বিশ্বাস রাখা। দুটো মিলে মানুষের মনকে শক্তিশালী করে তোলে। যে মানুষ তাওয়াক্কুল করে সে জানে, আমি চেষ্টা করব, কিন্তু ফল আল্লাহর হাতে। আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। তাওয়াক্কুল মানে নিজেকে অসহায় ভাবা নয়, বরং বুঝে নেওয়া সর্বশক্তিমান আল্লাহ আমার পক্ষে কাজ করছেন। ৬. ধৈর্যশীল মানুষের জীবনে আল্লাহর সাহায্য। যখন আপনি ধৈর্য ধরেন, তখন আপনি আল্লাহর বিশেষ সুরক্ষার আওতায় আসেন। একটি অদৃশ্য শক্তি আপনার পক্ষে কাজ করতে শুরু করে। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু আল্লাহ ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটি জট খুলে দিচ্ছেন। একদিন আপনি হঠাৎ দেখবেন, যে জায়গায় আপনি একসময় কাঁদতেন, আজ সেখানেই আপনি হাসছেন। যে দরজা বন্ধ ছিল, সেটি আজ আপনার জন্য খুলে গেছে। এটাই আল্লাহর রহস্যময় মাহের পরিকল্পনা, যা সব সময় নিখুঁত। ৮. ধৈর্য রাখলে দেরি নয়, বরং পরিপূর্ণ ফল পাওয়া যায়। আল্লাহ কখনো আপনাকে না বলেন না, বরং বলেন এখনও নয়, কারণ হয়তো আপনি তখনও প্রস্তুত নন। আপনি যত ধৈর্য ধরবেন, তত ভালোভাবে প্রস্তুত হবেন। ফল আসবে তখনই যখন আপনি তার মর্যাদা বোঝার মতো পরিপক্ক হয়ে উঠবেন।
যেমন ছোট একটি গাছকে যদি আপনি সময়ের আগে টান দেন, সে ভেঙে যাবে, কিন্তু ধৈর্য ধরলে সে একদিন বিশাল বৃক্ষে পরিণত হবে। আপনার সাফল্য তেমনই সময় নিচ্ছে, কারণ সেটা বিশাল কিছু হতে যাচ্ছে। ৮. বাস্তব জীবনের এক উদাহরণ। একজন যুবক চাকরির জন্য বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছিল। প্রতিটি ইন্টারভিউয়ের পর সে হতাশ হয়ে পড়ত, কিন্তু সে হাল ছাড়েনি, বরং বলত, আল্লাহ নিশ্চয়ই আমার জন্য কিছু ভালো রেখেছেন। ৬ মাস পর সে এমন একটি প্রতিষ্ঠানে চাকরি পায় যা তার আগের সব স্বপ্নের চেয়ে বড়। সে পরে বলে, যদি আমি আগের ছোট চাকরিগুলোর একটিতে পেয়ে যেতাম, তাহলে আজকের অবস্থানে কখনো আসতে পারতাম না। এটাই ধৈর্য ও তাওয়াক্কুলের ফল। ৯. আল্লাহর দেরি কখনো অস্বীকৃতি নয়। আমরা ভাবি আল্লাহ আমাদের দোয়া শুনছেন না, কিন্তু প্রকৃত সত্য হল আল্লাহ কখনো দোয়া প্রত্যাখ্যান করেন না। তিনটি উপায়ে তিনি দোয়া কবুল করেন: এখনই কবুল করেন, ভবিষ্যতের জন্য সংরক্ষণ করেন, বা কোনো অনিষ্ট থেকে রক্ষা করেন। তাহলে কেন ভয়, কেন অধৈর্য?
আল্লাহ আপনার জন্য যা নির্ধারণ করেছেন তা আপনারই হবে, ঠিক সময়েই হবে। 10। সাফল্যের জন্য তিনটি ধৈর্যের স্তর। পাপ থেকে বিরত থাকার ধৈর্য, নিজেকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে বড় পরীক্ষা। আল্লাহর আদেশ পালনের ধৈর্য, নামাজ, দোয়া, সৎ পথে থাকা ধৈর্যের কাজ। বিপদের সময় ধৈর্য, যখন সব হারান তবুও আল্লাহর ওপর আস্থা রাখা। যে এই তিনটি ধৈর্য অর্জন করতে পারে তার জীবনে সাফল্য নিশ্চিত। 11। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপদেশ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ধৈর্য ইমানের সাথে এমনভাবে যুক্ত যেমন মাথা দেহের সাথে, অর্থাৎ ধৈর্য ছাড়া ইমান সম্পূর্ণ হয় না। তিনি আরও বলেন, যে ব্যক্তি কষ্টের সময় ধৈর্য ধরে, আল্লাহ তাকে এমন স্থানে পৌঁছে দেন যেখানে সে কখনো কল্পনাও করেনি। এই বাণী আমাদের মনে করিয়ে দেয়, ধৈর্য হল আল্লাহর দরবারে সম্মান পাওয়ার পথ। 12। ধৈর্যের ফলাফল কখনো হারিয়ে যায় না। আপনার প্রতিটি দোয়া, প্রতিটি কান্না, প্রতিটি নীরব রাত সব কিছু আল্লাহ লিখে রাখছেন। আপনি ভাবছেন কেউ দেখছে না, কিন্তু আসমানের ফেরেশতারা তা লিপিবদ্ধ করছে। আর যখন সময় আসবে তখন আল্লাহ এমনভাবে আপনাকে পুরস্কৃত করবেন যা আপনার কল্পনারও বাইরে। ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন প্রতিদান। সূরা আজ-জুমার আয়াত 10। 13। আল্লাহর ওপর তাওয়াক্কুলই আসল মুক্তি। যখন আপনি বুঝবেন সবকিছু আল্লাহর হাতে, তখন আপনার মন শান্ত হবে। আপনি আর ভয় পাবেন না, উদ্বেগ থাকবে না। আপনি শুধু চেষ্টা করবেন আর ফলাফল আল্লাহর ওপর ছেড়ে দেবেন। এই মনোভাবেই আপনাকে ভিতর থেকে মুক্ত করবে এবং শক্তিশালী করে তুলবে। 14। জীবনের দৃষ্টিভঙ্গি বদলান। আপনি যদি প্রতিটি বিপদকে শাস্তি না ভেবে শিক্ষা হিসেবে নেন, তাহলে প্রতিটি কঠিন সময় আপনাকে এগিয়ে নিয়ে যাবে। প্রত্যেক বাধা আসলে নতুন সম্ভাবনার সিঁড়ি। প্রত্যেক ব্যর্থতা মানে আপনি সঠিক পথে আছেন, শুধু আরও একটু ধৈর্য দরকার। 15। ধৈর্য ধরুন, কারণ শেষটাই সব সময় সুন্দর। জীবনের সব গল্পের শুরু কষ্টে আর শেষ আনন্দে হয়। যেমন রাতের পর আসে ভোর, অন্ধকারের পর আসে আলো। আপনার জীবনের ভোরও আসছে। শুধু একটু অপেক্ষা, একটু ধৈর্য আর আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখুন। যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখবে, তখন আল্লাহ এমন রাস্তা খুলে দেবেন যা তুমি কল্পনাও করনি। প্রিয় বন্ধু, আপনার সাফল্যের নতুন সূচনা শুধু শুরুই হয়নি, এখন তা দ্রুত এগিয়ে চলছে। আপনার ধৈর্য, তাওয়াক্কুল ও আল্লাহর প্রতি ভালোবাসা একসাথে আপনার জীবনে আশীর্বাদ আনছে। আজ যদি কষ্টে থাকেন, জেনে রাখুন, আগামীকাল আপনি এই কষ্টের কারণেই আল্লাহর নিকটে প্রিয় হয়ে উঠবেন। তাই বলুন, হে আল্লাহ, আমি ধৈর্য ধরছি, কারণ আমি জানি তুমি আমার জন্য সেরা পরিকল্পনা রেখেছ। ইনশাআল্লাহ আপনি সফল হবেন, সময়ের অপেক্ষা মাত্র।
ধৈর্যের পরই আসে বিজয়। আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। ১. প্রতিটি দেরির পেছনে রয়েছে দয়া। যখন আল্লাহ কোনো কিছু দেরি করেন, তখন সেটা আসলে শাস্তি নয়, একটি দয়া। কারণ তিনি জানেন হয়তো আপনি এখনও প্রস্তুত সেই আশীর্বাদ গ্রহণের জন্য। আপনি হয়তো বারবার দোয়া করছেন, হে আল্লাহ, আমাকে দিন, আমাকে সফল করুন। কিন্তু আল্লাহ তখন বলেন, অপেক্ষা করো আমার বান্দা, আমি তোমার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছি। যেমন শিশুকে কেউ তীব্র গরম খাবার খেতে দেয় না, কারণ সে জ্বলে যাবে। তেমনি আল্লাহ আমাদের সেই জিনিস দেন তখনই যখন তা আমাদের জন্য উপকারী হয়। ২. ধৈর্যশীলদের মুখেই থাকে আল্লাহর প্রশান্তি। যারা ধৈর্য ধরে তাদের মুখে সব সময় এক ধরনের শান্তি দেখা যায়। তারা অভিযোগ করে না, তারা কৃতজ্ঞ থাকে, কারণ তারা জানে আমার রব আমাকে ভুলে যাননি, শুধু আমাকে আরও ভালো জায়গায় নিয়ে যাচ্ছেন। যখন আপনি এই উপলব্ধি অর্জন করতে পারবেন, তখন আপনার অন্তরেও সেই প্রশান্তি নেমে আসবে। ধৈর্য শুধু সাফল্যের পথ নয়, এটি আত্মার শান্তিরও চাবিকাঠি।
৩. আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না। আমরা মানুষ, ছোট পরিসরে দেখি, কিন্তু আল্লাহ দেখেন পুরো চিত্র। যেখানে আপনি ব্যর্থতা দেখছেন, আল্লাহ সেখানে সাফল্যের ভিত্তি তৈরি করছেন। নিশ্চয়ই আমি তোমাদের এমন কিছু দেখাব যা তোমরা বুঝবে না, কিন্তু পরে তাতে কল্যাণ খুঁজে পাবে। আপনার জীবনে হয়তো এমন অনেক ঘটনা ঘটেছে যেগুলো তখন কষ্টের ছিল, কিন্তু পরে বুঝেছেন ওটাই তো ছিল আশীর্বাদ। এটাই আল্লাহর রহস্যময় পরিকল্পনা। ৪. ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বরং আল্লাহর ওপর আস্থা রেখে এগিয়ে যাওয়া। ধৈর্যশীল মানুষ কখনো থেমে থাকে না। সে কাজ করে যায়, দোয়া করে যায়, আর বিশ্বাস রাখে ফল আসবেই। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তুমি যখন দোয়া করো তখন বিশ্বাস রাখো যে আল্লাহ অবশ্যই তা কবুল করবেন। অর্থাৎ ধৈর্য মানে নিষ্ক্রিয়তা নয়, বরং কার্যকর বিশ্বাস। আপনি কাজ করবেন, চেষ্টা করবেন, কিন্তু মন দিয়ে জানবেন সব কিছুই আল্লাহর ইচ্ছায় ঘটবে। ৫. কষ্টের পর আল্লাহ যে সুখ দেন তা দ্বিগুণ মিষ্টি। যখন আপনি দীর্ঘ সময় ধৈর্য ধরে অপেক্ষা করেন, তখন আল্লাহ আপনাকে এমন আনন্দ দেন যা কষ্ট ভুলিয়ে দেয়। আপনার চোখে অশ্রু আসে, কিন্তু এবার সেটা আনন্দের অশ্রু। আপনি তখন বলেন, আলহামদুলিল্লাহ, সত্যি ধৈর্য ফল দিয়েছে। এই মুহূর্তটি হল আসল সাফল্য, কারণ শুধু বাহ্যিক অর্জন নয়, অন্তরের সন্তুষ্টি ও কৃতজ্ঞতাই প্রকৃত বিজয়। ৬. হজরত আয়ুব আলাইহি ওয়াসাল্লামের ধৈর্যের শিক্ষা। হজরত আয়ুব আলাইহি ওয়াসাল্লামের দেহে অসুখ, পরিবার হারিয়েছেন, সম্পদ হারিয়েছেন, তবুও তার মুখে ছিল এই দোয়া, হে আল্লাহ, কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর তুমি সর্বাধিক দয়ালু। সূরা আম্বিয়া আয়াত ৮৩। এটাই প্রকৃত ধৈর্য। অবশেষে আল্লাহ তাকে সবকিছু ফিরিয়ে দেন, দ্বিগুণ আশীর্বাদ সহ। যে ব্যক্তি ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য এমনই পরিণতি নির্ধারণ করেন। ৭.
আপনি এখন যেখানে আছেন সেটি প্রস্তুতির জায়গা। হয়তো আপনি এখনও শীর্ষে পৌঁছাননি, কিন্তু আপনি পথেই আছেন। আপনার প্রতিটি সংগ্রাম, প্রতিটি প্রার্থনা, প্রতিটি দিন আপনাকে সাফল্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে। আল্লাহ যখন বলেন, আমি আমার বান্দাকে পরীক্ষা করি কারণ আমি তাকে ভালোবাসি, তখন বুঝে নিন আপনার কষ্টই আপনার মর্যাদার প্রমাণ। এখন যা ঘটছে সবই আপনার ভবিষ্যৎ সাফল্যের প্রস্তুতি। ৮। ধৈর্যের মাধ্যমে নিজেকে বদলে ফেলুন। ধৈর্য শুধু বাহ্যিক ফল দেয় না, এটি আপনার আত্মাকে বদলে দেয়। যখন আপনি ধৈর্য ধরেন, তখন আপনার চিন্তা বদলায়, হৃদয় নরম হয়, বিশ্বাস দৃঢ় হয়। আপনি আর আগের মতো থাকেন না, আপনি হয়ে ওঠেন আল্লাহর প্রিয় বান্দা। এই পরিবর্তনটাই আসলে সাফল্যের সবচেয়ে বড় পুরস্কার। ৯। সাফল্যের জন্য আত্মবিশ্বাস ও ধৈর্য একসাথে চলুক। যদি আপনি নিজের প্রতি আস্থা না রাখেন, তবে ধৈর্য টিকবে না। আর যদি ধৈর্য না থাকে, আত্মবিশ্বাস ভেঙে যাবে। তাই দুটোকে একসাথে রাখতে হবে। একদিকে কাজের দৃঢ়তা, অন্যদিকে আল্লাহর ওপর তাওয়াক্কুল। এই ভারসাম্যই আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। ১০। যারা ধৈর্য হারায় তারা নিজের ভাগ্য হারায়। অনেক সময় মানুষ সাফল্যের একদম দরজার সামনে গিয়ে ফিরে আসে, কারণ তারা ধৈর্য হারিয়ে ফেলে। তারা ভাবে আর সম্ভব নয়, কিন্তু ঠিক তখনই আল্লাহর সাহায্য আসতে থাকে। তাই কখনো হাল ছেড়ো না। আপনার সাফল্যের দরজা হয়তো এখনই খোলার অপেক্ষায়। ১১। দোয়া করুন, কিন্তু ফলাফলের জন্য অস্থির হবেন না। আপনার প্রতিটি দোয়া আকাশে পৌঁছাচ্ছে, শুধু সময় নিচ্ছে, কারণ আল্লাহ জানেন কোন দোয়া কবে পূর্ণ হবে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, মানুষের দোয়া কবুল হয় যতক্ষণ না সে অধৈর্য হয় বলে, আমি দোয়া করলাম কিন্তু কবুল হল না। অর্থাৎ ধৈর্যই দোয়ার শক্তি। যতক্ষণ আপনি আশা ধরে রাখবেন, ততক্ষণ আল্লাহর দরজা খোলা থাকবে। ১৩। আল্লাহর রহমত কখনো শেষ হয় না। আপনি যতবার ভুল করেন, যতবার দুর্বল হয়ে পড়েন, আল্লাহ ততবারই আপনাকে নতুন সুযোগ দেন। তিনি বলেন, হে আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। সূরা আজ-জুমার আয়াত ৫৩। এই আয়াতের শক্তি এতটাই গভীর যে এটি হতাশ হৃদয়কে নতুন জীবন দেয়। যদি আপনি এখনও অপেক্ষায় থাকেন, জেনে নিন আল্লাহ এখনও আপনাকে ভালোবাসেন। ১৩। সাফল্যের সঠিক অর্থ বোঝা। সাফল্য মানে শুধু সম্পদ বা খ্যাতি নয়। সত্যিকারের সাফল্য হল যখন আপনি কষ্টের সময়ও শান্ত থাকেন, আল্লাহর ওপর আস্থা রাখেন এবং নিজের আত্মাকে উন্নত করেন। এমন মানুষই আল্লাহর নিকটে সম্মানিত। নিশ্চয়ই সফল সেই ব্যক্তি যে নিজেকে পরিশুদ্ধ করেছে। সূরা আশ-শামস আয়াত ৯। ১৪। সময়কে বন্ধুর মতো ব্যবহার করুন। ধৈর্যের মূল ভিত্তি হল সময়কে সঠিকভাবে কাজে লাগানো। আপনি যদি অপেক্ষার সময়টিকে ইবাদত, শিক্ষা ও আত্মোন্নয়নে ব্যবহার করেন, তাহলে অপেক্ষাটিও আশীর্বাদে পরিণত হবে। সময় নষ্ট না করে নিজের উন্নতির দিকে মন দিন, তাহলেই যখন সাফল্য আসবে আপনি প্রস্তুত থাকবেন।
১৫। আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখুন।
যখন আপনি বলবেন, আমি চেষ্টা করব, কিন্তু সাফল্য আল্লাহর হাতে, তখন আল্লাহ আপনাকে এমন শান্তি দেবেন যা কোনো মানুষ দিতে পারে না। আপনি আর চিন্তিত থাকবেন না, কারণ জানবেন যিনি আকাশ জমিনের মালিক, তিনিই আপনার অভিভাবক। ১৬। কষ্টের মাঝেই তৈরি হয় সোনার মানুষ। সোনা যেমন আগুনে পুড়ে বিশুদ্ধ হয়, তেমনি মানুষও কষ্টের মাধ্যমে মহান হয়। যে ধৈর্য ধরে সে পরিশুদ্ধ হয়, তার ভেতর থেকে জেগে ওঠে নতুন শক্তি। এমন মানুষকেই আল্লাহ সাফল্যের শিখরে তুলে দেন। ১৭। নিজেকে বলুন, আমার সময় আসছে। যখন মন ভেঙে যায়, তখন নিজেকে বলুন, আমি হাল ছাড়ছি না, কারণ আমার সময় আসছে, আমার সাফল্যের নতুন সূচনা শুরু হয়ে গেছে। এই বাক্যটি শুধু আত্মবিশ্বাস দেয় না, এটি ঈমানকে জাগিয়ে তোলে। যতবার মন ভাঙে, ততবার এই বাক্যটি মনে করুন। ১৮। ধৈর্য ধরলে আপনি আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠবেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত ১৪৬। একবার ভাবুন, মহান আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন, তবে আর কিসের ভয়? তাই কষ্টে থেকেও হাসুন, কারণ আপনার প্রভু আপনার সঙ্গে আছেন। ১৯। সাফল্যের সময় আসলে তা অপ্রত্যাশিতভাবে আসে। অনেক সময় সাফল্য হঠাৎ করেই আসে, যখন আপনি ভাবেন সব শেষ, কিন্তু সেটাই আল্লাহর কৌশল। তিনি চমক দিয়ে আনন্দ দেন। আপনার ধৈর্যকে পুরস্কৃত করতে তিনি এমনভাবে দরজা খুলে দেন যা আপনি ভাবতেও পারেননি। ২০। শেষ পর্যন্ত জয় তাদেরই যারা ধৈর্য ধরে। প্রত্যেক মহান মানুষ, নবী, সাহাবী, আলেম, বিজ্ঞানী, উদ্যোক্তা, সবাই এক সময় কষ্ট পেয়েছে, কিন্তু হাল ছাড়েনি। তাদের ধৈর্যই তাদের ইতিহাসে অমর করেছে। আপনিও সেই পথের যাত্রী। আপনার নামও একদিন সাফল্যের তালিকায় লেখা হবে, ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুবান, ধৈর্য হল এক অদৃশ্য চাবি যা সাফল্যের প্রতিটি দরজা খুলে দেয়। আজ হয়তো আপনি কষ্টে আছেন, কিন্তু আগামীকাল আপনি হাসবেন, কারণ আপনার প্রতিটি কান্না আজ আসমানের সিঁড়ি হয়ে গেছে। মনে রাখুন, যখন তুমি ধৈর্য ধরো, তখন তুমি কেবল অপেক্ষা করছ না, তুমি আল্লাহর সঙ্গে চলছ। তাই আশ্বস্ত থাকুন, আপনার সাফল্যের নতুন সূচনা এখনই চলছে। শুধু ধৈর্য ধরুন, চেষ্টা চালিয়ে যান আর সর্বশক্তিমান আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখুন। ইনশাআল্লাহ আপনি সফল হবেন, সময় খুব কাছে। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্যশীলদের তালিকায় কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।